ফেরাউনের তিন নম্বর গুণ ছিল বদ চরিত্র। ফেরাউনের তিন নম্বর বদ চরিত্র ছিল ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। এক নম্বরে তিনি জমিনের মধ্যে উদ্যত হয়েছিল, দুই নম্বরে রাষ্ট্রের অধিবাসীদেরকে কায়দা কৌশলে বিভক্ত করে রেখেছিল, তিন নম্বরে তিনি যাদেরকে বেশি হুমকি স্বরূপ মনে করত তাদেরকে কায়দা কৌশলে একেবারে দুর্বল করে রাখা হয়েছিল। অর্থাৎ তার জাতিগুলোকে বিভক্ত করে রাখত, আর যাদেরকে নিজের জন্য বেশি হুমকি স্বরূপ মনে করত নিজের চেয়ারটা লড়ে বড় হয়ে যাবে, যার মাধ্যমে এমনটা হতে পারে, এমন যাদেরকে ভাবত তাদেরকে একদম দুর্বল দুর্বল করে রাখত। আপনারা অতীতে দেখেছেন সেই নব্য ফেরাউন, তিনি তো ছিল পুরুষ ফেরাউন। আমাদের অতীতের সেই নব্য ফেরাউন তিনি কায়দা কৌশলে জাতিদেরকে আলাদা করে রেখেছে। তৃতীয় নাম্বার ফেরাউনের গুণটাও তার মধ্যে পাওয়া গেছে, কায়দা কৌশলে যাদেরকে বেশি নিজের জন্য হুমকি স্বরূপ মনে করত, কায়দা কৌশলে তাদেরকে কারাগারে বন্দি করে রেখে দিতে। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে যেই সমস্ত আলেমরা হকের কথা বলতো, চিত্তকণ্ঠে হুঙ্কার দিয়ে দিয়ে কোরআনের কথা বলতো, সেই মানুষগুলাকে কায়দা কৌশলে কারাগারের মধ্যে বন্দি করে রাখতো। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার পাশে আমার মসজিদের সভাপতি বসে আছে, সভাপতির সঙ্গে আমার প্রায় কথা হয়, আমি নিজের চোখে দেখেছি, তার মতো আপনাদের অনেকেরও হয়েছে। মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে কোনো দোষ নাই, মিথ্যা মামলা দিয়ে বারবার সেই কোর্টের মধ্যে দৌড়ানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরকম আপনাদের অনেকের জীবন হয়েছে, কোনো দোষ নাই, রাত্রে ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠার পরে খবর পেয়েছেন অটো একটি মামলা আপনার নামে হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মানুষদেরকে নির্যাতন করা হয়েছে, মানুষদেরকে দুর্বল করে রাখা হয়েছে। এটা হলো ফেরাউনের শাসনের একটা নমুনা। এখনকার জামানায় কোনো রাজা বাদশার মধ্যে যদি এমন গুণ পাওয়া যায়, এমন বদগুণ যদি পাওয়া যায় যে কায়দা কৌশলে যারা কোরআনের কথা বলে, যারা হকের কথা বলে, তাদেরকে কায়দা কৌশলে দুর্বল করে রাখে, তাদেরকে কায়দা কৌশলে মুখকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে স্পষ্টভাবে বুঝতে হবে ওই মানুষকে আমাদের কর্ষিনকালেও স্মরণ করা যাবে, ওই মানুষকে কর্ষিনকালেও ইত্তেবা করা যাবে। তিন নাম্বার শেষ, আর এক নাম্বার পয়েন্ট বলেই আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, ফেরাউন সর্বশেষ পন্থা অবলম্বন করেছে, আমি নিজে জমিনের মধ্যে উদ্যত হয়ে থাকলাম, নিজেকে রব দাবি করলাম, যারা আমার কথা মানবে না, আমার হুকুম যারা মানবে না, তাদেরকে আমি বিভক্ত করে রাখলাম। তাদেরকে বিভক্ত করার পরে এরপরেও আমি দেখলাম আমার জন্য যারা হুমকি স্বরূপ তাদেরকে কায়দা কৌশলে আমি দুর্বল করে রাখলাম, কারাগারের ভিতরে বন্দি করে রাখলাম। এরপরেও যাদেরকে দুর্বল মনে, এরপরেও যাদেরকে আমার জন্য হুমকি স্বরূপ মনে করব তাকে হলো ইউজাব্বিহু আবনাআহুম, চার নাম্বার বদ গুণ হলো তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম। ফেরাউনের চতুর্থ নাম্বার বদ চরিত্র হলো যাদেরকে বেশি হুমকি স্বরূপ মনে করত তাদেরকে দুনিয়া থেকে একেবারেই বিদায় করে দেওয়া হতো। আরে ভাইরা আমার, আপনারা দেখেছেন অসংখ্য আলেম ওলামাকে, অসংখ্য সৎ চরিত্রবান লোকদেরকে নিজের জন্য হুমকি স্বরূপ মনে করার কারণে তাদেরকে দুর্বল করে রেখেছে। এরপরেও যখন দেখেছে এরা আমার জন্য হুমকি স্বরূপ, এদেরকে দুনিয়া থেকে বিদায় করার ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, জনগণই সাক্ষী দেয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমনি এমনি মরে নাই, তাকে কারাগারের মধ্যে ঢুকাইয়া বিভিন্ন ধরনের পানিশমেন্ট তাকে দিয়ে তার শরীরকে দুর্বল করে ফেলা হয়েছে, যাতে করে এই ব্যক্তিটা, কোরআনের পাখিটা দ্রুত দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই ছিল ফেরাউনের শাসনের চারটা নমুনা। ফেরা ফেরাউনের চারটা বদ চরিত্রের কথা আমি আপনাদেরকে বললাম। এই চারটা বদ চরিত্র যদি কারো মাঝে পাওয়া যায় তাহলে কি তাকে অনুসরণ করা যাবে? আরো জোরে বলেন, অনুসরণ করা যাবে না। আমার ভাইয়েরা, এই যে আমি বলছি তাকে অনুসরণ করা যাবে না, এরপরে অনেক মানুষ থাকবে বাতিলকে অনুসরণ করবে, নিজের ঈমানকে বিক্রি করে দিবে। কারণ আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শেষ জামানার মুসলমানদের অবস্থা এমন হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা একটা মানুষ ইমানদার থাকবে, সন্ধ্যাবেলা ওই মানুষটা বেঈমান হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, সন্ধ্যাবেলা একটা মানুষ ইমানদার থাকবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে ওই ব্যক্তিটা কাফেরে পরিণত হবে। বলে কি জন্য কাফেরে পরিণত হবে, কি জন্য ইমান হারা হবে? বলে ওই ব্যক্তিটা নিজের ইমানকে মানুষের কাছে বিক্রি করে দিবে, নিজের ইনসাফকে মানুষের কাছে বিক্রি করে দিবে। এক কাপ চায়ের কাছে ইমান বিক্রি হয় কি হয় না? আমার ভাইরা, হয় কি হয় না? আমি টাটকা উদাহরণ আপনাদের সামনে দিতে পারবো, আমার কোনো ভয় নাই।
ভোটের সময় এসেছে, এক ভাই এসে আপনার কাছে ভোট চেয়ে গিয়েছে, ভাই আমাকে ভোটটা দিবেন, এই যে রাখেন আপনাকে পাঁচশো টাকার নোটটা আপনার হাতের মধ্যে দিয়ে গেলাম, আপনি কিছু চা নাস্তা খাইয়েন। উনি বলল ঠিক আছে, আপনি যেহেতু আমাকে সহযোগিতা করেছেন, ভোটটা তো আপনাকে ছাড়া আর কাউকে দেওয়া যাবে না। হয় কি হয় না? এরপরে রাত দুইটা তিনটা বাজে আর একজন লোক আসলো, ভাই নেন আপনার হাতে এক হাজার টাকা দিলাম, আপনার ভোটটা আমার হাতে দিবেন। ভাই আপনি যখন আমাকে টাকাটা দিলেন, ভোটটা তো আপনাকেই দিতে হবে। এবার বলেন এক জবানে দুই কথা হয়েছে কিনা? কাকে দিচ্ছেন সেটা আমি বলতেছি না, আমি বলতেছি এক জবানে দুই কথা হয়েছে কিনা? হয়েছে। আপনার সততা বিক্রি করলেন। আমরা যে এই যে হাতের সিলের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করি, আল্লাহ রব্বুল আলামিন এই হাতের সিলকে হাসরের ময়দানে উপস্থিত করবে। আপনারা কি জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। ও আমার গোলামেরা শুনে নাও, হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তো জীবিত করবই, মানুষকে তো একত্র করবই, মানুষের হাতের অগ্রভাগের যে ছাপটা রয়েছে, যে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা পর্যন্ত হাসরের মাঠে আমি উপস্থিত করে ফেলব। আমার ভাইরা, আপনার ইমানকে আপনি বিক্রি করবেন না, এক মুখে দুই কথা বলবেন না, যেটাই আপনি করবেন তার উপরে ইস্তেকামত থাকবেন ইনশা ইনশা আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করে নিক, বলেন আমিন। আর যদি আপনারা দিনের জন্য কবুল হওয়ার জন্য চেষ্টা না করেন, আমার ভাইরা, আপনার আমার উপরে এমন এমন বিপদ আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, অতি শীঘ্রই মুসলিমদের উপরে এমন বিপদ চলে আসবে, বিজাতিরা মুসলমানদেরকে গিলে খাওয়ার চেষ্টা করবে, বিজাতিরা মুসলমানদেরকে হায়নার মতো করে খাওয়ার চেষ্টা করবে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, বিজাতিরা মুসলিমদেরকে খাওয়ার চেষ্টা করবে, ধ্বংস করার চেষ্টা করবে, ওই সময় কি মুসলিমদের সংখ্যা কম থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, ওই সময় মুসলমানদের সংখ্যা কম থাকবে না, বরঞ্চ মুসলমানদের সংখ্যা বেশি থাকবে। কিন্তু মুসলমানদেরকে নিয়ে বিজাতিদের অন্তরে কোনো ভয় থাকবে না, এবং কি মুসলমানদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হবে, ওহান ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওহানটা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কারাহিয়াল মাউত হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াল মাউত, ওহান হচ্ছে দুনিয়ার মহাব্বত আর মৃত্যুবরণ করতে না চাওয়া।
আজকের এই জামানাতে আমাদের পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত মুসলমানদের সংখ্যা বেশি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে ঐক্যতা নাই। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি নির্যাতিত হচ্ছে মুসলিমরা, কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিন, সেই ফিলিস্তাইনের জমিনের মধ্যে আপনি তাকান, যেই ফিলিস্তাইন থেকে আগামীর ভবিষ্যৎ কোরআনের শাসন হবে, ইমাম মাহদি এসে সেই ফিলিস্তাইন থেকে কোরআনের শাসন করবে। আজকের মানুষগুলো তো সেই আমেরিকার ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকে, ওই জায়গা থেকে কি ফয়সালা হবে সেটা জানার অপেক্ষায় থাকে। কিন্তু এমন একটা সময় আসবে সেই প্যালেস্টাইনের জমিন থেকে ফয়সালা হবে, গোটা পৃথিবীর মানুষগুলো সেই প্যালেস্টাইনের জমিনের দিকে তাকিয়ে থাকবে, সেখান থেকে কি ফয়সালা হয়। সেই প্যালেস্টাইনের মানুষগুলো আজকে নির্যাতিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? হচ্ছে কিনা? এত এত মুসলমান, এত এত মুসলিম থাকার পরেও আজকে কেন এত নির্যাতিত? কারণ একটাই, আমরা কোরআন থেকে সরে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনের জন্য কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন।